হিরুক ছোকরা, আজ ওর একদিন কি আমার একদিন, তক্তা বানিয়ে দেবো মেরে। চেনে না আমাকে, আমি ভালোর ভালো, কিন্তু রেগে গেলে
সর্বনাশ করেছে যমরাজ তো পুরো কেপ চড়িয়েছে। এখন দেবী অন্নপূর্ণাই ভরসা।
বসে আছি ঠায়। কিসের আওয়াজ মনে হলো?
বেড়াল বোধ হয়, আমি দেখছি।
বেড়াল? আওয়াজটা যেন ভামের মতো মনে হলো। বেড়ালটা কিছুতে মুখ দিল নাকি?
অনেক কষ্টে কার্গিল সামলেছি, তাড়াতাড়ি শুয়ে পড়।
কি Love you.
শোন
কোথায় বেড়াল? কোথায়? হ্যাঁ, কোথায় বেড়াল? কোথায় বেড়াল? কি এটা কে?
বেড়া আমাদের ছেলে কোত্থেকে আবার আসবে?
কোত্থেকে এলো?
আমাদের ছেলে।
ছিল বেড়াল, হয়ে গেল ছেলে। পিসি সরকারের ম্যাজিক দেখাচ্ছ নাকি তুমি?
ঘুমাতে দাও না।
আচ্ছা, এই দরজাটা তো বন্ধ ছিল, ভেতরে ঢুকলো কি করে?
ভেতরে ঢুকবে কেন? ও তো এখানেই ছিল, বোধহয় সন্ধ্যা থেকেই ছিল। আহা গো, পড়তে পড়তে কেমন ঘুমিয়ে পড়েছে বেচারা। শোনা আমার।
পড়তে পড়তে কেমন ঘুমিয়ে পড়েছে বেচারা। সোনা মেরে একেবারে নরবলি দিয়ে দেবো।
আরে কি করছো নাকি? আমাদের একমাত্র ছেলে গো।
আরে আমি শেষ কর একবারে তোমার বাস করাই একবার, তুমি ওকে 12টা বাজাচ্ছ, আমি ছাড়বো।
আরে তোমার আজকে আক্কেল বলে কিছু নেই, ওকে শান্তিতে ঘুমোতে দে না। আরে তুমি ওর ওপর সবসময় অ্যাটাক করো।
দাঁড়াও, শাসন না করলে।
ও, এই যাত্রায় বেঁচে গেলাম। জয় দেবী অন্নপূর্ণা। কৃষ্ণ।
এই, কাল অত রাত্রি অব্দি কোথায় ছিলি?
ঘরে বসে পড়ছিলাম।
বাজে কথা বলিস না। কাল অন্তত সন্ধেবেলা তিনবার তোর ঘরে গেছি, একবারও দেখিনি।
আমি পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর যা একটা স্বপ্ন দেখলাম না,
মেয়ের স্বপ্ন নিশ্চয়ই।
যমরাজের আমাকে গলা টিপে মারতে আসছিল, প্রায় মেরে ফেলেছিল। ঠিক তখন দেবী অন্নপূর্ণা এসে বাঁচিয়ে দিল।
দুধ।
আদিক্ষেতা, এটা কিসের টাকা দিলে?
হাত খরচের।
হাত খরচের 100 টাকা?
হ্যাঁ হ্যাঁ।
আমার বাবা আমাকে 1 টাকা দিত।
আরে।
সব বাবা কি এক হয় নাকি? কত রকমের বাবা আছে তুমি জানো?
কত রকমের বাবা মানে?
গোপালের বাবা ওর আগের জন্মদিনে ওকে একটা বাইক কিনে দিয়েছিল। তুমি আজ পর্যন্ত আমাকে একটা বাইক কেন, একটা প্যারামিলিটারও কিনে দাওনি।
প্যারাম্বুলেটর কিনে দেব, তবে তোমাকে নয়, তোমার বাচ্চাকে।